পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় হিটাচি এই ব্র্যান্ডের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ এটা কি ভাই?
যান তেতাল্লিশ করে দিলাম, তেতাল্লিশ তিরিশটা আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এটাই ফিক্সড।
নাইম ভাই সম্মান নাই? তেতাল্লিশ, এটাই কি ফিক্সড? ওকে, সাতাশ হাজার টাকা।
যান সাতাশ করে দিলাম, যান।
এটা হচ্ছে জেভিকো Tv,
আর একটা এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল গ্লাসেরটা, আর যেটা ডাবল গ্লাসেরটা নেবেন ওটা সতেরো হাজার পাঁচশো, আর এটা ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
নাইম ভাই আজকে একদম ইনটেক কার্টুন সহ যমুনা Tv পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা না সাড়ে আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাড়ে আট হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
সাড়ে আট হাজার টাকা। এটা কয় ইঞ্চি ভাই?
এটা বত্রিশ ইঞ্চি, হ্যাঁ যমুনা Tv মাত্র আট হাজার পাঁচশো টাকায় নতুন Tv ইনটেক কার্টুন সহ।
বত্রিশ ইঞ্চি যমুনা Tv, মাত্র কত ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন অথবা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আজকের এই ভিডিওতে Tv, ওয়াশিং মেশিন এবং ওভেন তিনোটাই কিন্তু প্রয়োজনীয় পণ্য, যারা কিনা অর্ধেক দামে প্রায় ডিসকাউন্ট প্রাইসে নতুন ওয়াশিং মেশিন কিনবেন, ফ্রন্ট লোডিং টপ লোডিং, তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল। চলে আসছি আরাফ এন্টারপ্রাইজের আরেকটি শোরুমে, আমার সাথে রয়েছেন মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের চ্যানেলে অথবা কাস্টমার অনেক চ্যানেলে আপনার ডিসকাউন্টে Tv খুঁজে, ওয়াশিং মেশিন খুঁজে, কারণ সবাই চায় একটু সাশ্রয়ী দামে নেওয়ার জন্য।
আমার আজকে যতগুলো সাবজেক্টের প্রোডাক্ট আছে প্রতিটা প্রোডাক্টে এমন ধরনের আজকে ডিসকাউন্ট দিয়ে দিব নতুন বছর উপলক্ষে, ওটা কাস্টমারেরা আজকে ভিডিওতে দেখতে পাবে ইনশাল্লাহ।
দেখতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আজকের ভিডিওতে যে প্রাইস দিবেন খুব ভালো থাকবে, আর এই পণ্যগুলো নিয়ে কাস্টমার চালাতে পারবে তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। আজকের কোয়ালিটিগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। আট কেজির ওয়াশিং মেশিন হায়ারের একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে, একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে।
দর্শক, এটা ইনটেক, এটা সেকেন্ড হ্যান্ড না তো, স্টক লটের।
না না স্টক লটের, হয় এটা, এগুলো আপনার ওই যে স্যাম্পল মাল আসে না বাইং হাউসের, সেই মালগুলো, এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে পাবেন।
জি জি জি,
এটা ছয় মাসের ইয়ে পাবেন আমাদের থেকে, ঠিক আছে, সার্ভিস পাবেন, আর এক মাসের রিপ্লেস গ্যারেন্টি পাবেন, হয়, আর ছয় মাসের সার্ভিস পাবেন।
সার্ভিস এক মাসের। আচ্ছা, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট,
সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, আট কেজি, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা, আমি করে দিলাম মাত্র চল্লিশ না আটত্রিশ করে দিলাম ভাইয়া, জান সাতত্রিশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি,
ফ্রন্ট লোডিং, আটত্রিশ হাজার টাকা। আজকের ভিডিওতে সকল প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাতত্রিশ হাজার টাকা।
সকল প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর একটা দেখেন এলজি, দেখেন কালারটা দেখেন, আমার কিছু বলার কিছু নাই, একদম ফুল ফ্রেশ।
টার্বো ড্রাম আট KG, top loading, all option auto.
এটা আপনার হলো আট কেজি, full fresh আছে, top loading, hundred percent okay, eighty percent শুকায় দেবে আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, এইটি পার্সেন্ট এটা আপনার মানে ড্রাই করবে,
হ্যাঁ, এটা কিন্তু ব্যবহার করার মধ্যে একদম কম ইউজ হয়েছে। এটা দাম দিয়ে দিচ্ছি আজকে বাইশ হাজার টাকা না বিশ না, নাইম ভাইয়ের ব্লগ দেখে কেউ যদি এটা নিতে চান আঠারো হাজার টাকা ফিক্সড, বাটারের, Delivery charge free.
delivery charge free.
আর একটা দেখেন আমেরিকা ব্র্যান্ডের ওয়েলপুলের, ঠিক আছে, এটা কিন্তু ইনভার্টার আট কেজি, ঠিক আছে, অল ফেমাস একটা প্রোডাক্ট ভাই, মাল দেখেন।
আচ্ছা, আট কেজি, বারোশো আরপিএম, মানে অনেক পাওয়ারফুল মোটর।
হ্যাঁ, এটা আপনার অ্যাপাচি আট টিয়ারের যে হর্স ইয়া না, এটার একবারে মনে করেন এরকম,
আচ্ছা, আমাদের মামুন ভাই কিন্তু অ্যাপাচি অ্যাড্রেস তুলনা করছে, এরকমই হবে।
হ্যাঁ এরকম ভাই বারোশো হর্সের একদম এটা দাম দিয়ে দিচ্ছি ভাই বত্রিশ না তিরিশ না আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এটাই ফিক্সড।
আচ্ছা, হ্যাঁ, এটাই কি ফিক্সড? ওকে, সাতাশ হাজার টাকা ভিশনের।
যান সাতাশ করে দিলাম, যান। ভীষণ, ঠিক আছে, ভীষণ কিন্তু আরএফএল পণ্য, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, এটা কিন্তু
এগুলা কিন্তু আপনারা ওটা মনে করেন না যে ইনটেক গুলো খালি এক মাসের রিপ্লেস গ্যারেন্টি দিচ্ছে, প্রতিটাতে এক মাসের রিপ্লেস গ্যারেন্টি প্রত্যেকটাতে।
প্রত্যেকটায়।
কোনো প্রবলেম হলে, মেজর প্রবলেম হলে রিটার্ন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা দাম দিয়ে দিচ্ছি ষোলো না পনেরো হাজার টাকায়, ফ্রন্ট লোডিং এর পনেরো হাজার টাকার ভীষণ হ্যাঁ ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরো হাজার টাকায় ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, সব রানিং আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এক মাসের রিপ্লেস গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। রিপ্লেস গ্যারেন্টি কিন্তু আপনাকে কোম্পানিও দিবে না, সমাধান করে দিবে।
আচ্ছা,
আরেকটা দেখেন এলজি পাঁচ কেজির, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
ফ্রন্ট লোডিং
আজকে দেখায় দিব ভাই, এটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, কোনো কথা বলতে পারবেন না। আজকে এলজি কোরিয়ান ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দিয়ে দিব আজকে আঠারো হাজার টাকা। নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি এটা নিতে চান একদম ষোলো হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আরেকটা দেখেন, এটা বিক্রি করে ফেলছি ভাই, ওই যে বললাম না একজনই তিনটা নিছে।
জি,
এটা এটা হলো Samsung সাড়ে সাত কেজি, একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোনো রিপেয়ার হিস্টোরি নেই, পুরা পলি আছে এখনো বডিতে।
সাড়ে সাত কেজি। আচ্ছা, Samsung ব্র্যান্ডের ওয়াশিং মেশিন
হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছে আজকে, কোনো দামাদামি করতে পারবেন না, উনিশ হাজার টাকা না আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার টাকা।
যান সতেরো করে দিলাম। ওয়াশিং মেশিন বারো কেজির আজকে একবার ধামাকা প্রাইস দিয়ে দিব ভাই এলজি।
আপনার দোকানে দেখতেছি প্রচুর ওয়াশিং মেশিন।
আজকে ভাই কালেকশনগুলো হট হট কালেকশন, ঠিক আছে।
মামুন ভাই, এর মধ্যে কম্বল দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই কম বললাম, আপনি যদি পারেন নিজেও ওয়াশ হয়ে যেতে পারবেন, এত বড়।
এত বড়?
হ্যাঁ বারো কেজির এলজি কোরিয়ান ব্র্যান্ডের, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, জাস্ট ফুল ওকে।
আচ্ছা,
এটা নিতে পারবেন আপনি আমার থেকে বাইশ হাজার টাকায়। নাইম ভাইয়ের ব্লগ দেখে যদি বলেন, আরাফ এন্টারপ্রাইজের আজকে একটা অফার থাকবে, ধামাকা অফার, এটা অফার প্রাইসে দিয়ে দিব আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি washing machine.
এত বড় ওয়াশিং মেশিন।
আর একটা দেখেন হায়ার ব্র্যান্ডের, এটা কিন্তু ইনটেক প্রোডাক্ট, এই দেখেন কাগজপাতি সব পাবেন, এটা বাইং হাউসের প্রোডাক্ট তো কাগজ থাকবে, ওয়ারেন্টি পেপারস আছে, কিন্তু ওয়ারেন্টিটা দিবে না কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
একদম ইনটেক প্রোডাক্ট, মাল একশো একশো, বাইং হাউসের এগুলো মালগুলো কিন্তু আপনার হ্যাঁ বারো K G, hydraulic hydro system, full okay, hundred percent intact, হ্যাঁ অল অপশন অটো।
বারো কেজি, বারো কেজি না? এটা কিন্তু এই যে দেখেন, এই যে হাইড্রোলিক, ঠিক আছে, all option auto,
এটা আজকে দিয়ে দিচ্ছি ধামাকা প্রাইসে ভাই, দাম দিয়ে দিব এটা আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাশ হাজার টাকা।
যান আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে
বারো কেজির ওয়াশিং মেশিন হায়ারের বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, একদম নতুন, নতুনের যে ফ্যাসিলিটি এটারও সেই ফ্যাসিলিটিটাই পাবেন।
সাতাইশ হাজার টাকা, সেই ফ্যাসিলিটিস আছে নাকি?
হ্যাঁ
বারো আঠাইশ সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আরেকটা দেখেন Samsung গর্জিয়াস ডায়মন্ড ডাম, ঠিক আছে, একদম ফুল ওকে আছে, সিক্স পয়েন্ট ফাইভ কেজি মানে সাড়ে ছয় কেজি, এটা নিতে পারবেন সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, ডায়মন্ড কাট ড্রাম সতেরো হাজার।
নাইম ভাইয়ের বলে দিয়ে কেউ যদি এটা নিতে চান একবারে একদম কোনো কথা বলতে পারবেন না, ষোলো হাজার টাকা না পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ। ভাই মানুষ বলে যে আসলে মাল চলে কালারে, আজকে মাল দেখেন ভাই, কালার দেখেন, এখনো স্টিকার টিস্টিকার সবকিছু আছে। এটা অল ফেমাস একটা ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, এটা আপনার সাড়ে সাত কেজি ওয়েল ফ্লোর, একদম নতুনের মতো লাগে, কিন্তু এটা ব্যবহার করা।
আচ্ছা, দেখতে দেখা যায় মানে নতুনের মতো, কিন্তু এটা ইউজড। আচ্ছা,
এটা দাম দিয়ে দিব আজকে বাইশ না বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা দেখেন ইনভার্টার, ঠিক আছে, হ্যাঁ জাম্বো সাইজ, একদম ফুল ওকে, এগারো কেজির মেশিন, ঠিক আছে, একদম চকচকে কন্ডিশন।
জাম্বো সাইজ, মানে যারাই কিনছে কাস্টমার, এগুলো কিন্তু সত্তর আশি হাজার এক লাখ টাকা কিনা লাগছে নাকি ভাই?
অবশ্যই কিনছে ভাই। এটা আজকে একবারে কপালে হাত দেওয়ার প্রাইস দিয়ে দিব মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা।
যান বাইশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এবার দেখেন বারো কেজি একদম ইনটেক, হায়ার ব্র্যান্ডের নাম্বার ওয়ান, একদম ফুল ওকে ইনটেক প্রোডাক্টগুলা।
এই যে আপুরা ভাবিরা দর্শক যারাই আছেন দেখেন কত বড় একটা, মানে
যারা নতুন কিনতে চাচ্ছেন কিন্তু আপনাদের সাইজে ক্যালকুলেশন করতে পারতেছেন না বাজেটের জন্য, এটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, ঠিক আছে, একদম ইনটেক ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট।
স্যাম্পল প্রোডাক্ট তো আজীবন ভালো থাকে, এগুলা স্যাম্পল প্রোডাক্ট, ঠিক আছে।
হুম,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে পঁয়ত্রিশ হাজার টাকা না, তিরিশ হাজারও না, একদম উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন ইনটেক, একদম ফুল ওকে, এটাও বারো কেজি। এগুলো মেশিন কিন্তু অনেক বড় ভাই, বড় মেশিন কিন্তু পাওয়া যায় না, এই যে ইনটেক সব কিছু আছে, ঠিক আছে।
ইনটেক, হ্যাঁ একদম হোস পাইপ থেকে শুরু করে সব ড্রেনেজ লাইনের যা যা আছে হায়ার ব্র্যান্ডের।
হ্যাঁ ছয় মাসের কিন্তু এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকছে আমাদের কাছ থেকে, এক মাসের রিপ্লেস গ্যারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
আমরা কিন্তু প্রোডাক্ট আপনাকে এক মাসের মধ্যে সেরে দিব না, এটা রিটার্ন নিয়ে নিব, রিটার্ন নিয়ে নিব।
রিটার্ন দিবেন ইনশাআল্লাহ সমস্যা হলে,
হ্যাঁ সমস্যা হলে এটা দাম দিয়ে দিচ্ছি আজকে, এটা বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনার দশ কেজির মধ্যে হায়ার ব্র্যান্ডের, এটা কিন্তু ইনটেক। আসলে এগুলো বাইং হাউসের প্রোডাক্টগুলো কিন্তু একদম intact product, sample product, এগুলো একদম এই যে হাইড্রো সিস্টেম, সবগুলোতে হাইড্রো সিস্টেম।
মানে হোস পাইপ ড্রেনেজ লাইন সব দেওয়া আছে।
আবার এই যে আপনার ডিটারজেন্ট দেওয়ার জন্য, লিকুইড দেওয়ার জন্য সবকিছু অলোকে আছে।
আচ্ছা,
দাম দিয়ে দিব আজকে ভাই কপালে হাত দেওয়া দাম, দাম এটা নিতে পারবেন একদম বাটা রেট, কোনো কথা হবে না, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাশ হাজার টাকা এই দামে কেউ দিবে না ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, কেউ দিতে পারবে না। আজকে একটা দেখেন সাত কেজি প্লাস ওয়ান কেজি, মানে আট কেজি টোটাল Samsung মালটা দেখেন ভাই, একদম নতুন কন্ডিশন, কিছুদিন ব্যবহার হয়েছে, ফুল ওকে আছে।
Samsung একেবারে ফ্রেশ, টোটালি ফ্রেশ। এখন যারা নিবে শান্তিতে ব্যবহার করতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ এক মাসের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ওয়াশিং মেশিন কে এক মাসের রিপ্লেস গ্যারান্টি দেয়? বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিব, এটা দাম দিয়ে দিচ্ছি বাইশ হাজার টাকার Samsung এর ইনভার্টার মেশিন পেয়ে যাচ্ছেন।
ইনভার্টার বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। আর একটা দেখেন ওয়েলফুলের এগারো কেজি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ মেশিন, এটা আপনার হয় তিনশো ষাট।
মোমবার মোমবার মেশিন তিনশো ষাট ডিগ্রি ব্লুম ওয়াশ, বিশাল বড়।
আবার এটা আপনার গরম পানির অপশন আছে, ঠিক আছে, একদম ফুল ওকে, জাম্বো সাইজ, সাইজ কি ভাই, হয় একদম ফুল ওকে।
দুইটা কম্বল দেওয়া যাবে, দুইটা কম্বল নাকি ভাই?
কালারটা দেখেন গর্জিয়াস কালার, এটা দাম দিয়ে দিব ভাই আজকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, দেন আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাতাশ হাজার টাকা।
আর আমার নাইম জন্য সাতাশ হাজার টাকা।
আর একটা দেখেন ভাই বস কোম্পানি, এটা কিন্তু জাপানি প্রোডাক্ট, এটা কোনো ভক্কর চক্কর প্রোডাক্ট না।
বস,
মালটা দেখছেন,
এগুলো হচ্ছে শোরুমে লাখের নিচে কোনো প্রোডাক্ট নাই। বোস company
আর এটা লাখের নিচে নাই, আমার কাছে পেয়ে যাবেন মাত্র লাখের থেকে অনেক দামে কম। আমি আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট থেকেও কম দিয়ে দিব। এটা মার্কেট প্রাইস আছে এক লাখ বারো হাজার টাকা, আমি দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকা, না আটত্রিশ না সাতত্রিশ হাজার টাকা delivery charge free.
delivery intact product, buying হাউসের প্রোডাক্ট নাকি?
এটা কিন্তু এই যে হ্যাঁ ইনটেক, একদম ইনটেক বাইং হাউসের প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। এটা নিতে পারবেন আপনি, হ্যাঁ মোটর হ্যাঁ পাবেন না।
এই দেখেন life time motor warranty, life time কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে, যেহেতু দাম অনেক কম
কিন্তু আমরা যদি আপনাদের এরিয়াতে ঝামেলা হয় কোনো, আমরা কোম্পানির সাথে কথা বলে ওদের আমাদের সাথে লিঙ্ক আছে।
আছে নাকি?
হ্যাঁ সাড়ে দশ কেজি আমাদের যখন প্রোডাক্টগুলো আমরা নিয়েছি আমাদেরকে বলে দিচ্ছে যে ফ্যাসিলিটি নিয়ে দিবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হলে এনি কেস।
সাড়ে দশ কেজি। আচ্ছা আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে একবারে ধামাকা প্রাইজে পঁয়তাল্লিশ হাজার টাকা না, একদম চল্লিশ হাজার টাকা না, আটত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাড়ে দশ কেজির প্রোডাক্ট।
আটত্রিশ হাজার, সাড়ে দশ কেজি।
হ্যাঁ, আর একটা দেখেন Samsung ইনভার্টার
এই মেশিনগুলো
মাল দেখেন ভাই, এগুলো মাল পাওয়াই যায় না ভাই, এরকম একদম ফুল ওকে।
আপনি সরাসরি যদি কোনো শোরুমে যান আপনি বাজেটের কারণে কিনতে পারবেন না, কি বলেন ভাই?
অবশ্যই
ইনশাল্লাহ আপনি দিতে পারবেন এবং এটা ভালোভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটার দাম দিয়ে দিচ্ছি আজকে, ইনভার্টার প্রোডাক্ট কিন্তু এটা মাথায় রাখেন, একদম ফুল ওকে প্রোডাক্ট। এটা দাম দিয়ে দিব আজকে চল্লিশ হাজার টাকা না, এটা আটত্রিশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা এটা দেখেন হিটাচি অল ফেমাস, সাড়ে আট কেজি, একদম ফুল ওকে মাল দেখেন,
আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর হিটাচির। ভিতরের একটু যদি ভালো করে দেখাই আপনাদেরকে, ভিতরে দেখেন এসএস এর
দেখছেন লার্জ। এটা মাল টাকা দিতে গেলে আপনার দেড় বান্ডিল লাগবে, এক হাজার টাকার লোড যদি শোরুম থেকে কিনতে যান। আর আমার থেকে পেয়ে যাচ্ছেন কত দিয়ে?
কত ভাই?
পাঁচশো টাকার লোড, এক বান্ডিল লাগবে না আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় হিটাচি এই ব্র্যান্ডের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ এটা কি ভাই?
যান তেতাল্লিশ করে দিলাম, তেতাল্লিশ।
নাইম ভাই সম্মান নাই? তেতাল্লিশ
এটা দেখেন এলজি, ঠিক আছে ভাই, এগুলো মাল দেখলে কালারই দেখলে মনে করেন মাথায় নষ্ট।
এলজি ব্র্যান্ডের।
দেখছেন দাম দেখেন একদম ফুল ফ্রেশ, নয় কেজি, ঠিক আছে, একদম গর্জিয়াস ভাই, এগুলো কিন্তু আপনি বিদ্যুৎ অনেক সাশ্রয়, ঠিক আছে।
এগুলো কিন্তু বিএলডিসি মোটর, হ্যাঁ অনেক পাওয়ারফুল মোটর। আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা না, চৌত্রিশ হাজার না, একদম তেত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আজকে একবারে ভাই একবার অফার প্রাইসে একটা মাল দিয়ে দেবো ভাই, কোনো কথা বলতে পারবেন না, জার্মানির প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ আছে, দাম দিয়ে দিব মাত্র ফ্রন্ট লোডিং পেয়ে যাচ্ছেন আরাফ এন্টারপ্রাইজ থেকে। প্রতি ভিডিওতে আমরা কিন্তু একটা একটা কাস্টমারদেরকে একটা মনে করেন অফার প্রাইসে দিয়ে দিই, আসলে প্রতিটাতে দিই না, প্রতিটা ভিডিওতে আমরা একটা করে দিয়ে দিই, মানে হাদিয়া হিসাব করেও দিয়ে দিই আর কি।
একটা প্রোডাক্ট অফার দেন।
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র বারো হাজার টাকা না, দশ হাজার টাকা দিয়ে দিব, যা নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, washing machine front loading.
কত ভাই? নয় হাজার টাকায় ওয়াশিং মেশিন, তাও ফ্রন্ট লোডিং।
এবার দেখেন Samsung আরেকটা ইনভার্টার ফ্রন্ট লোডিং। আজকের কালেকশনগুলো কিন্তু ভাই কালেকশনের মাথায় নষ্ট আজকে।
এগুলো কিন্তু হেভি হেভি।
দেখেন
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখবেন।
এরকম ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা ভাই একেবারে আট কেজির প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আজকে মাত্র বত্রিশ হাজার টাকা। নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে ভাই, এটা কপালে হাত দিয়ে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। ফ্রন্ট লোডিং তো অনেকগুলা দেখাইছি, এটা নিতে পারবেন উনত্রিশ হাজার করে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি।
উনত্রিশ হাজার,
হ্যাঁ, কোনো বত্রিশ নাই, একদম উনত্রিশ। একটা অফিসিয়াল প্রোডাক্ট আছে, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি, এটা আমাদের ডিলারশিপের মাল। আপনি শোরুম থেকে কিনতে গেলে লাগবে তিরিশ হাজার টাকা, আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
চব্বিশ হাজার টাকায়
কাঠের কার্টুন করে দিই আমরা, ঠিক আছে, ঢাকার বাইরে কাঠের কার্টুন করে দিই সেফটি হিসাবে, আপনার কোনো টেনশন নাই।
সেফটি হিসাবে।
এটা পঞ্চান্ন ইঞ্চি টিভি Samsung, হান্ড্রেড পার্সেন্ট Samsung, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, হুম, কোনো কপি মাল না ভাই।
এটা হচ্ছে এয়ার স্লিম বডি, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল Samsung। এই যে দেখেন, কোনো চাইনিজ অথবা কপি মাল না।
কেউ যদি প্রমাণ দিতে পারেন কপি, এফ টিভি তো নিয়ে যাবেন, নিয়ে যাবেন সাথে এক লাখ টাকা হাদিয়া।
ন্যানো বেজেল একদম।
এটার দাম দিয়ে দিব ভাই, দাম একটা কলমের মতো, ঠিক আছে, কলমের থেকেও কম দাম দিয়ে দেবো একদম ভাই পঞ্চান্ন হাজার টাকা না, তিপ্পান্ন না, একান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একান্ন হাজার টাকা।
হুম হুম পুরোটাই ডিসপ্লে। একান্ন হাজার। এটা কিন্তু আপডেট মডেল, হ্যাঁ এটা আপডেট মডেল।
হ্যাঁ একদম আপডেট মডেল। আর একটা দেখেন ভাই Samsung, এটা কিন্তু ইউজেবল, ইউজ করা কিছুদিন, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম দিয়ে দিব চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, hundred percent smart four K, হ্যাঁ বত্রিশ ইঞ্চি।
চোদ্দ হাজার টাকা, four কে চোদ্দ হাজার টাকা, বত্রিশ ইঞ্চি,
আর একটা দেখেন, এটা কিন্তু ইনটেক ডাবল গ্লাসের প্রোডাক্ট, জেভিকো, এটা আমাদের ডিলারশিপের প্রোডাক্ট। এটা নিতে পারবেন একদম সতেরো হাজার টাকা না, একদম ষোলো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার পাঁচশো। এটা হচ্ছে জেভিকো Tv,
এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল গ্লাসেরটা, আর যেটা ডাবল গ্লাসেরটা নেবেন ওটা সতেরো হাজার পাঁচশো, আর এটা ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
দেখেন কিউএলইডি, ঠিক আছে, পঞ্চান্ন ইঞ্চি, কালারটা দেখেন ভাই, মার একবারে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে কিউএলইডিটা হচ্ছে কি আপনার একশো বিশ হার্টজ হয়, হ্যাঁ, যেটা হচ্ছে ফোর কে থেকেও অনেক আপডেট নাকি ভাই? আর ডিসপ্লেটা দেখেন, মানে পুরোটা একটা ডিসপ্লে, কোনো ধরনের সাইডে কোনো বেজেল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টক লটের প্রোডাক্ট, ঠিক আছে।
জি,
এটা আপনারা নিতে পারবেন, মার্কেট প্রাইস আছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন ফিফটি পার্সেন্টের থেকেও কম, মাত্র সত্তর হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
সত্তর হাজার,
যান আটষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আটষট্টি হাজার,
হ্যাঁ, এই যে ডাবল গ্লাসের জেভিকো, হ্যাঁ এগুলো আপনি কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি সব কিছু পাচ্ছেন তিন বছরের, নতুন Tv, একদম ইনটেক প্রোডাক্ট।
ডাবল গ্লাস, এটা এটা সতেরো হাজার পাঁচশো, একদম নতুন Tv,
আরেকটা দেখেন, এবার দেখেন আপনারা যমুনা বত্রিশ ইঞ্চি, ঠিক আছে, এটা আপনি পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, একদম ইনটেক কার্টুন সহ, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই টিভিটা,
আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি Jamuna Tv available আছে তো?
Jamuna TV অ্যাভেলেবেল দিয়ে দেবো ইনশাআল্লাহ। পঞ্চান্ন ইঞ্চি একদম four K full okay T V দেখেন, একদম গর্জিয়াস একটা Tv, স্টক লটের, হ্যাঁ Samsung একদম স্টক লটের প্রোডাক্ট।
পঞ্চান্ন ইঞ্চি Samsung এর না,
এটা দাম দিয়ে দিব আজকে ভাই ধামাকা প্রাইজে, দাম দিয়ে দিচ্ছি ষাট হাজার টাকা না, পঞ্চান্ন ইঞ্চি Tv পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা delivery charge free, delivery charge free.
delivery charge free.
আর একটা দেখেন আটচল্লিশ ইঞ্চি Tv সনি, ঠিক আছে, হ্যাঁ সনি, অরিজিনাল সনি, এটা লাইনের জন্য চালানো নাই, একদম দামাদামি করতে পারবেন না, মাত্র ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি অরিজিনাল সনি? এটা কি পঞ্চান্ন ইঞ্চি?
আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার, যান চব্বিশ হাজার করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
আটচল্লিশ ইঞ্চি, ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
হ্যাঁ এবার দেখেন পঁচাত্তর ইঞ্চি, ঠিক আছে, একদম, হ্যাঁ এটা আপনার সনি, ঠিক আছে, একদম ফুল ওকে, ঠিক আছে, কিউএলইডি না ভাই, এটা কিউএলইডি না, ফোর কে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কিউএলইডি সনির। আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি না, এটা ফোর কে। আচ্ছা,
এটা যারা নেবেন দাম, এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি প্রায় চার লাখ টাকা, আমি করে দিচ্ছি মাত্র চার ভাগের এক ভাগের থেকেও কম, মাত্র পঁচানব্বই হাজার টাকা না, নব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি.
এটা অরিজিনাল সনি ভাই।
অরিজিনাল সনি, ওটা লাইট পড়তেছে, ওইটা সাইডের লাইটটা পড়তেছে ওখানে,
আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি। আচ্ছা, অরিজিনাল সনি পঁচাত্তর ইঞ্চি, মাত্র কত ভাই?
মাত্র নিতে পারবেন নব্বই হাজার টাকা।
এটা দেখেন
আপনার হলো এলজি ওভেন, ঠিক আছে, একদম ফুল ওকে আছে,
আচ্ছা, এলজি
হ্যাঁ, এই যে আইটেমগুলো দেখেন সব যেগুলো ব্যবহার করতে পারবেন, মিনিট সেকেন্ড সব কিছু অ্যাক্টিভ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে। দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস, দাম দিয়ে দিচ্ছি ভাই আট হাজার টাকা না সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সাত হাজার টাকা। আর একটা দেখেন র্যাঙ্কসের, ঠিক আছে, একদম ফুল ওকে, দেখেন হোয়াইট কালার, একদম চকচকে কন্ডিশন।
র্যাঙ্কস ব্র্যান্ডের না,
এটা দাম দিয়ে দিচ্ছি একদম ছয় হাজার টাকা না পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
আর একটা দেখেন বাটারফ্লাই, একদম ফুল ওকে আছে, দেখেন ফুল ফ্রেশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং।
বাটারফ্লাই। আচ্ছা, রানিং তো সব না?
আমাদের ওভেনও আপনার দশ দিনের মধ্যে কোনো মেজর প্রবলেম হলে রিটার্ন দিয়ে টাকা ব্যাক, ঠিক আছে। এই যে আইটেম দেখেন সব কিছু ব্যবহার করতে পারবেন।
এই সবগুলো আপনি করতে পারবেন, একটু স্ক্রিনশট দিয়ে দেখবেন, এই যে যা যা লাগে একটু করা যাবে।
হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছি ভাই সাত হাজার টাকা না, এটা ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ নাইম ভাই, এই যে এগুলো কিন্তু আমাদের ঢাকার বাইরে যাচ্ছে, এটা যাবে সিলেটে, ঠিক আছে, কদমতলি হয় অনলাইনে।
এটা ওপেন না, অনলাইনে অর্ডার হয়েছে,
এই যে গ্লাসের সামনে কিন্তু আমরা এই যেরকম ককশিট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই টিভিও যাবে ঢাকার বাইরে।
এই টিভিও যাবে, মানে আপনারা এইভাবে পাঠান যাতে করে কোনো ধরনের প্রবলেম না হয়।
হ্যাঁ পাঠা নাই না, এটা কিন্তু আপনার ইনটেক না, ব্যবহার করা বলে আমরা এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর যেটা ইনটেক ওটা তো ইয়ে থাকেই, ককশিট থাকে সাইডের, ঠিক আছে, এভাবে কার্টুন করে যা।
আচ্ছা,
এটা হলো মিয়াকো কোম্পানির ওভেন, দেখেন একদম ফুল ফ্রেশ আছে, এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, যান আট হাজার টাকা করে দিলাম।
এটা কিন্তু মানে অনেক অপশন আছে এবং এটা কিন্তু ব্র্যান্ডের একটা তিরিশ লিটারের।
এই যে অপশনগুলো দেখেন, হ্যাঁ এটা তিরিশ লিটারের, ঠিক আছে। আর একটা দেখেন শার্পের, জাপানি কোম্পানির, এটা সিরামিক্সের বডি দেখছেন কি, এটা ভাই মাল সহজে নষ্ট হবে না।
ওরে বিশাল বড় ভাই, বিশাল বড়,
এটা চল্লিশ লিটার ভাই, দাম দিয়ে দিচ্ছি হয় চল্লিশ লিটার, এত বড় একটা ওভেন, দাম দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
চল্লিশ লিটার মাত্র। এবং এটা কিন্তু মানে রেস্টুরেন্টের জন্য বেস্ট হবে,
হ্যাঁ, আবার হলো এটা delivery charge plus free, delivery charge free.
free থাকবে।
Oven দেখেন, ওভেনের সাথে একবার গ্লেন কোম্পানির একদম ফুল ফ্রেশ, এই দেখেন গ্রিল টিরিল সবকিছু অল পারপাস করতে পারবেন, ঠিক আছে।
আর আপনারা এখানে আসলে কিন্তু প্রচুর ওভেন পাবেন। আসলে
হ্যাঁ, আর এগুলা মাত্র পাঁচশো টাকা যদি অ্যাডভান্স করেন চলে যাবে আপনাদের জেলাতে।
মানে কেউ যদি জেলা থেকে নিতে চায় সরাসরি না আসে কয় টাকা অ্যাডভান্স করবে?
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন মাল দেখেন একদম ফুল ফ্রেশ, আঠাশ লিটারের, একদম চকচকে কন্ডিশন। এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র বারো হাজার টাকা না দশ হাজার টাকা।
দশ হাজার,
ভাই নাইমবার ব্লক দিয়ে আসলে নয় হাজার টাকা করে দিলাম জান। আর একটা দেখেন সিঙ্গারের, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, এই দেখেন প্রোগ্রামগুলো দেখছেন সব কিছু অল ওকে আছে, এটা নিতে পারবেন আপনারা, একেবারে দামাদামি করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, একদম ছয় হাজার টাকা না পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা
হ্যাঁ, আরেকটা আরেকটা দেখেন আমেরিকা ব্র্যান্ডের ওয়েল ফুলের একটা আঠাশ লিটারের ফুল ফ্রেশ আছে, এটা নিতে পারবেন আপনারা আজকে চকচকে কন্ডিশনের, এটা নিতে পারবেন একদম কোনো দামাদামি করতে পারবেন না, সাত হাজার টাকা না ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ার্লপুল ব্র্যান্ডের, ছয় হাজার টাকা।
দেখেন ওভেন, এটা আপনার হলো বাইশ লিটারের, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, ও এটা এই এটা আবার এই সিস্টেম না
হ্যাঁ এই দেখেন এগুলো করলে সহজে প্রবলেম হবে না। এটা কিন্তু ভীষণের ভীষণের একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট।
ভিশনের,
এটা দাম দিয়ে দিচ্ছি ভাই সাত হাজার টাকা না পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আর আরেকটা দেখেন ইকো প্লাস, ঠিক আছে, এলজি ব্র্যান্ডের ইকো প্লাস বাটারফ্লাই এলজি।
ইকো প্লাস, আচ্ছা
এই যে প্রোগ্রামগুলো সব কিছু ওকে আছে, ফুল ফ্রেশ আছে। এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র একদম, কোনো দামাদামি নাই, সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর একটা দেখেন প্যানাসোনিক, অল ফেমাস একটা ব্র্যান্ডের। এই দেখেন আপনি সব কিছু করতে পারবেন, গরম করতে পারবেন, ইয়ে করতে পারবেন, যা যা প্রোগ্রাম আছে সব কিছু করতে পারবেন।
প্যানাসোনিক ব্র্যান্ডের
যদি চান আমাদের মডেল নাম্বারও দিয়ে দিব, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা প্যানাসোনিকের অল ফেমাস একটা প্রোডাক্ট, এটা দাম দিয়ে দিচ্ছি, কোনো দামাদামি নেই, একদম বাটার রেট সাত হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
সাত হাজার টাকা।